বাংলাদেশে মানুষের জীবন বা মানুষের যে কোনো দাম নাই, সেটা হচ্ছে আমরা ইতিমধ্যে জানছি। তো এর মধ্যে হচ্ছে বিশেষ করে হচ্ছে এই যে ঢাকা শহরে যারা থাকেন, ওরা সবাই বাসার থেকে বের হওয়ার সময় বাবা মা বা আত্মীয় স্বজন যার বউ বাচ্চা আছে ওদের থেকে মানে বিদায় নিয়ে আসবেন আর কি। বিশেষ করে যদি হচ্ছে ছোটো সন্তান থাকে, ওদেরকে একটু জড়ায় ধরে আসলেন বা আদর করে আসলেন। তো এটা হচ্ছে করার কারণ হচ্ছে আপনি যে আবার এই ঢাকা শহর থেকে নিরাপদে ফিরে বাসায় পৌঁছাবেন বা আপনি আবার আপনার প্রিয় মুখগুলো দেখতে পারবেন, এমন কোনো সম্ভাবনাই নাই, বা একবারে বলতে গেলে জিরো পার্সেন্ট সম্ভাবনা। এখন এটা বলার কারণ হচ্ছে এই যে কিছুদিন আগে একটা ভাই বাসা থেকে বের হয়েছে, আমি ওর হচ্ছে এইগুলো দেখতেছিলাম, ভিডিওগুলা বা এই যে নিউজগুলো ছিল এগুলো দেখছিলাম। ওনার ওয়াইফ বলতেছিল যে আমি কেন জানি আজকে ওনাকে যাইতে দিতে মন চাইতেছিল না, মানে হচ্ছে ওই ওনার হাজব্যান্ডকে আজকে বিদায় দিতে ইচ্ছা করতেছিল না ওনার। তারপরেও কিছু করার তো নাই, আপনার হচ্ছে কাজের দায়ে বা হচ্ছে আপনার বিভিন্ন কাজে তো বের হওয়া লাগেই, সেই হিসেবে উনিও হচ্ছে ওই দিন বের হয়েছে। কিন্তু ফার্ম গেটে হইল কি, মেট্রো রেলের যে গার্ডার আছে ওইটা পরে ওই লোকটা জায়গায় মারা গেল। আরও শুনছি আশেপাশে নাকি আরও দুজন ছিল, ওই দুজন নাকি আহত হয়েছে। এখন এই যে লোকটা মারা গেল, রাষ্ট্র বা এই দেশের আইন কি বিচার করলো? এই যে উপদেষ্টা আসলো, উনি এসে বলতেছে কি যে হচ্ছে যেহেতু এমন হয়েছে ঠিক আছে আমরা ক্ষতিপূরণ হিসেবে পাঁচ লাখ টাকা দিচ্ছি। ভাই মানে এখন বললে তো খারাপভাবে বলতে হয় যে উপদেষ্টা যে হয়েছে ওনার মাথায় কি কোনো বুদ্ধি শুদ্ধি কিছু আছে? যে একটা মানুষ তার ফ্যামিলির অবলম্বন, তার দুইটা বাচ্চা আছে ছোট ছোট, আমি দেখছিলাম, এই দুইটা বাচ্চার সারা জীবন হচ্ছে বাবা হারা হইলো, আর একটা মহিলা তার স্বামী হারাইলো, আর আপনি তাকে হচ্ছে মাত্র পাঁচ লাখ টাকা দিচ্ছেন, দিয়ে হচ্ছে আপনি দায়মুক্ত হতে চাইতেছেন। এটা কোনোভাবে সম্ভব? শুধুমাত্র বাংলাদেশ বলে এটা সম্ভব হয়েছে। পাঁচ লাখ টাকা দিয়ে এখন আসলে কি হয় বাংলাদেশে? পাঁচ লাখ টাকা এখন কিছুই হয় না। যে পরিমাণ জিনিসপত্রের দাম বেশি, পাঁচ লাখ টাকা দিয়ে নাইলে বড় জোর ওনারা এক বছর হচ্ছে চলাফেরা করতে পারলো বা ঠিক করতে পারলো, কিন্তু বাকি সময় বা বাকি লাইফটা ওনারা কি করবে? যাই হোক, তারপরে এর মধ্যে আশার আলো হলো একটা, যে হাইকোর্ট থেকে নাকি রুলস জারি করছে যে কেন ওই লোককে দুই কোটি টাকা দেওয়া হবে না, এই জন্য নাকি হাইকোর্ট থেকে রুলস জারি করছে। যদি এমন কিছু হয়ে থাকে তাহলে তো আলহামদুলিল্লাহ ভালোই।
কিন্তু একবার চিন্তা করে দেখেন যে এই দেশের বিচার ব্যবস্থা বা আইন কোন অবস্থানে গিয়ে পড়ছে। জাস্ট একবার চিন্তা করলেই বোঝা যায় যে মারাত্মক মারাত্মক লেভেলের দেউলিয়া হয়ে গেছে এই দেশের আইন বিচার ব্যবস্থা। তো এগুলো আসলে দেখার কেউ নাই। বা হচ্ছে যখন মেট্রো রেল করতেছিল, মেট্রো রেলের রক্ষণাবেক্ষণ বা বারবার দেখার জন্য অবশ্যই একটা অ্যামাউন্ট ওনারা হচ্ছে প্রতি মাসে রাখে বা এটার পিছনে ব্যয় করে। তো এই যে টাকাটা ব্যয় করে বা টাকাটা হচ্ছে যে ওরা দেয়, তো এই টাকাটা যারা নেয় বা যারা হচ্ছে এই টাকার বেতন নেয়, ওনারা কি আদৌ হচ্ছে ওনাদের দায়িত্বগুলো সঠিকভাবে পালন করছে কি না সেটা হচ্ছে দেখার কোনো বিষয় আছে। এই যে তারপরে একটা দেখলাম যে বুয়েটের থেকে একজন আছে রাষ্ট্রপক্ষের যে ইঞ্জিনিয়ার, উনি বলতেছে এই সাইডটা জাপানি এই করছে, তো হচ্ছে ওনারা ভালো জানে এই পাশে ওনারা কি করছে। এটা কোনো কথা হইলো ভাই? যে আপনি হচ্ছে আপনি সব কিছু বাদ দেন, আপনি যেহেতু দেশের দায়িত্বে আছেন, তাহলে আপনার রাষ্ট্রের কীভাবে সর্বোচ্চ ভালোটা হবে সেটা তো আপনার দেখার উচিত ছিল, তাই না? আপনি এখন একটা দায় সারা বক্তব্য দিচ্ছেন কি এটা হচ্ছে যে জাপানে যে লোক করছে সেই লোকে হচ্ছে জানে। তা আপনাদের রক্ষণাবেক্ষণ খরচ বা আপনাদেরকে সরকার বেতন দিচ্ছে, এগুলো কেন দিচ্ছে? তো সর্বোপরি একটাই কথা, সেটা হলো মানে ঢাকা শহরে যারাই থাকেন সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। কারণ এই দেশে প্রথমত হচ্ছে আপনার কোনো হচ্ছে জীবনের ভ্যালু নাই, সাথে আপনি যে মারা গেলে বা আপনার কিছু হলে সেটা বিচার ব্যবস্থা বা কোনো বিচারও পাবেন না, এটা আপনি অন্তত নিশ্চিত থাকতে পারেন। তো সুতরাং সবাই একটু সাবধানে চলাফেরা করবেন। কি করবেন এখন, নিজের জীবন তো নিজে বাঁচাইতে হবে ভাই, এছাড়া তার কিছু করার নেই। এটা হচ্ছে কথা। তারপরে সবাই সাবধানে থাকলেন, চলাফেরার সময় দেখাশোনা করলেন, দেখাশোনা করে চলাফেরা করলেন, এটাই হচ্ছে আসলে একমাত্র বাঁচার উপায়, তাছাড়া আর কোনো উপায় আমি দেখতেছি না। যাই হোক, আজকে এখানে শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়াই করি। ইনশাআল্লাহ আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।